কেউ কেউ বিশ্বাস করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব জায়গায় হাজির এবং নাজির, এটাও শিরকি বিশ্বাস। এই বিশ্বাসটাও শিরকি কুফরি বিশ্বাস, ভ্রান্ত সূক্ষ্ম ভ্রান্ত আকীদা, এটার দ্বারাও ঈমান চলে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুইটা বিষয়, একটা হাজির একটা নাজির। হাজির মানে তিনি সব জায়গায় উপস্থিত, নাজির মানে তিনি সব কি করেন, দেখেন, প্রত্যক্ষ করেন, দেখেন। তো এই সব দেখেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কোন নবী, রাসূল, ফেরেশতা, জিন কেউ সব দেখেন না। নাজির একমাত্র আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জাতগতভাবে সব জায়গায় হাজির না। আল্লাহ রাব্বুল আলামিনের এলেম, আল্লাহর দৃষ্টি, আল্লাহর শ্রবণ শক্তি, আল্লাহর কুদরত, আল্লাহর ক্ষমতা, এগুলো সর্বত্র হাজির, এগুলো সর্বত্র হাজির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাজির এবং নাজির মনে করা এটা শিরক এবং ভ্রান্ত আকীদা। আচ্ছা, এখন যারা এটা বলেন তারা কিছু দলিল পেশ করেন, তো ওই দলিলগুলো আমরা দুই একটা আলোচনা করেই সংক্ষেপে শেষ করব। এক নম্বর দলিল যেটা, শিরক এবং বেদাতের সবসময় দলিল হলো দেখবেন আল্লাহকে মাখলুকের উপরে কেয়াস করা, মানে খালেককে মাখলুকের উপরে কেয়াস করা। আমি এই এই আলোচনাগুলো যারা করে এদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করি যে এখানে কোনো দলিল পাওয়া যায় কিনা বা কিছু পাওয়া যায় কিনা, ওনারা কি বলতে চান। তো ইন্ডিয়ার একজন ওই দিন আলোচনা করতেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির এইটার দলিল। তা আমি তো দলিলগুলো তো আমারও খুব দরকার, জানা দরকার আমাদেরও। তো আমি মনোযোগ দিয়ে ওনার আলোচনাগুলো শুনলাম। তো দলিল কি বলতেছেন যে কলকাতা কোর্টে একজন লোকের বিচার হইতেছে, অমুক অমুকের মারছে, তো বিচার চলতেছে। তো বিচারের জন্য তিনজন সাক্ষী আসছে, সাক্ষী দেওয়ার জন্য কয়জন আসছে? তিনজন আসছে কলকাতা কোর্টে। তো তিনজন আসার পরে বিচারক প্রথম জনের জিজ্ঞেস করছে, এই মিয়া, এই যে এর মারছে তুমি দেখছো নি? কয় না, আমি সেখানে ছিলামও না, দেখিও নাই, আমি শুনছি। তো কয় না, তোমার সাক্ষী বাতিল, তুমি ওখানে ছিলাও না, তুমি দেখো নাই, তোমার সাক্ষী বাতিল, তোমার সাক্ষী গ্রহণ করা যাবে না। আচ্ছা, আরেকজনকে দেখছে, এই মিয়া তুমি এর মারছে যে দেখছো না? কয় না, আমি সেখানে ছিলাম তবে দেখি নাই, ছিলাম তবে দেখি না, তার সাক্ষীও বাতিল। আরেকজনকে দেখছে, এই তুমি এর যে মারছে তুমি দেখছো? কয় হ্যাঁ, আমি ছিলামও আমি দেখছি। তো কয় দেখেন, কিয়ামতের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপরে সাক্ষ্যদাতা হবেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের মাঝে না থাকেন, না দেখেন, তো সাক্ষী দিবেন কেমনে? এই যে আল্লাহকে মাখলুকের উপরে কিয়াস করা, এটা শিরকের বড় মাধ্যম, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি না দেখলে সাক্ষী দিতে পারবেন না। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে থাকতেও হবে, আবার দেখতেও হবে। এই জন্য হাজির এবং নাজির দুইটাই। তাহলে যেই যুক্তির দলিল, এই যুক্তি বাতিল, কারণ এই যুক্তি খালেকের দেখা, আল্লাহ রাব্বুল আলামিনের বিচার আর দুনিয়ার কোর্টের, কলকাতা কোর্টের আর ঢাকা কোর্টের বিচার, এগুলো এক জিনিস না। এইটাকে এটার সাথে তুলনা করাটাই শিরিক।
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোটি কোটি মানুষের বিচার করবেন, ফয়সালা করবেন। আল্লাহ স্বয়ং নিজে দেখছেন বান্দা কি করছে না করছে। দুনিয়ার কোনো বিচারক দেখে নাই যে আমরা কি করছি না করছি। ওখানে সাক্ষী লাগে, অনেক ধারা লাগে, অনেক কিছু লাগে, তারপরে যাই এটা নির্ণয় করতে হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন সব লিখে রাখতেছেন। তারপরে কত রকমের দলিল দস্তাবেজ আল্লাহর সামনে। আর আল্লাহর বিচার তো আল্লাহু সারিউল হিসাব। আমাদের কোর্টে কত হাজার হাজার মামলা বছরকে বছর, যুগকে যুগ ঝুলে আছে। আল্লাহর আদালতে এক মুহূর্তের মধ্যে সব বিচার কমপ্লিট। সুবহানাল্লাহ। আল্লাহ পাক সবার হাতে আমলনামা দিয়ে দিবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা। আমলনামা দিয়ে বলবে, আবার আমলনামা পড়ো, আজকে বিচারের জন্য তোমার নিজের বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার আর দুনিয়ার বিচার এক জিনিস নয়। এজন্য এই জাতীয় যুক্তি দিয়ে আকীদা প্রতিষ্ঠিত করা যাবে না, এটা ভ্রান্ত আকীদা। আচ্ছা, এরপরে আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা আল আহজাবের ছয় নম্বর আয়াতে বলছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের কাছে তাদের নফসের চাইতে অধিকতর ঘনিষ্ঠ। এর অর্থ হলো একজন মুমিন তার নফসের চাইতেও বেশি মহব্বত করবে কাকে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। না হয় তার ঈমান থাকবে না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের এত ঘনিষ্ঠ যে দুনিয়াতেও ঘনিষ্ঠ, আখিরাতেও ঘনিষ্ঠ। তোমাদের যদি কেউ মারা যায়, কোনো মুমিন মারা যায়, যদি সম্পদ রেখে যায়, আমি নবীর সম্পদ দরকার নাই, এটা তার ওয়ারিসেরা পাবে। কিন্তু ওয়ামান তারাকা দাইনান, যদি আমার কোনো মুমিন উম্মত মারা যায়, কোনো সাহাবী মারা যায়, তার যদি ঋণ থেকে যায়, তো সেটা ফালিয়া তিনি সেই ঋণ পরিশোধ করার দায়িত্ব আমি নবীর। সুবহানাল্লাহ। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমানদারদের সবচাইতে ঘনিষ্ঠতর, সবচাইতে নিকটের। তো এটা দিয়ে কেউ কেউ দলিল দিয়ে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ইমানদারদের একেবারে কাছে থাকেন, ইমানদারদের সাথে থাকেন, সব জায়গায় থাকেন, হাজির নাজির। আচ্ছা, আরেকটা হাদিস তারা দলিল পেশ করে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের মধ্যে একদিন দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে আগে কেউ রুকু করতেছে, কেউ সাজদা করতেছে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষ করে বললেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী ইমামুকুম, হে মানুষেরা আমি তোমাদের ইমাম, ফালা তাসবিকুনি বির রুকু ওয়ালা বিস সুজুদ ওয়ালা বিল কিয়াম ওয়ালা বিল ইনসিরাফ। খবরদার, রুকু, সাজদা, কিয়াম, সালাম ফিরানো কোনটার মধ্যে আমার আগে কিছু করা যাবে না। ফা ইন্নী আরাকুম আমামি মিন খালফি ফিস সালাত ইন্নী আরাকুম মিন ওয়ারাই কামা আরাকুম মান আমামি। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি আমার সামনের দিকে সালাতের মধ্যে যেমন দেখি, আমার পিছনের দিকেও তেমন দেখি। এটা শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের ব্যাপারে বলছেন, অন্যান্য সময় পিছন থেকে দেখেন এই কথা বলেন না। সালাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কিছু আপনার মুজিজা দান করেন যার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনের দিকেও দেখেন। আবার কোন কোন মুহাদ্দিসিন কেরাম বলছেন এই দেখা মানে আসলে সরাসরি দেখা না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুভব করতে পারেন পিছনে কারা আগে যাইতেছে না যাইতেছে, এটা অনুভব করতে পারেন। কারণ রুইয়ত মানে দেখা, আবার রুইয়ত মানে অনুভব করা। এখানে অনেকগুলো ব্যাখ্যা আছে। অর্থাৎ এই হাদিসটা এর সপক্ষে দলিল না। সর্বশেষ হাজির নাজিরের দলিল যেটা, সেটা হলো যে কবরে গেলে প্রশ্ন করা হবে মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তো বলে যে তোমার নবীকে, এখানে কেউ কেউ বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে কবরে দেখানো হবে যে এই লোকটাকে চিনো কিনা, মা হাজার রাজুল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সব জায়গায় না থাকে তাহলে এখানে নদ্দাতেও দেখাবে, উত্তরাও দেখাবে, তারপরে চট্টগ্রামও দেখাবে, সব জায়গায়। তাহলে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব জায়গায় আছেন হাজির নাজির। এখানে মা হাজার রাজুল যে বাক্যটা, এই বাক্যটা দ্বারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবরে দেখানো হবে এটা বোঝানো হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের আকীদা কি ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের সুন্নতের ইত্তেবা কতটুকু ছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত কতটুকু ছিল, এই বিষয়গুলোই মা হাজার রাজুল দিয়ে জিজ্ঞাসা করা হবে। যেমন সহিহ আল বুখারীতে একটা হাদিস আছে, আমর ইবনে সালামা বলেন যে আমার কাছে খবর আসলো যে একজন নবী এসেছেন। তা আমি কি করতাম, আমার এখান দিয়ে যত ব্যবসায়ীরা যাইতো সবারই ধরে ধরে জিজ্ঞাসা করতাম, ভাই মা লিন নাস মা লিন নাস মা হাজার রাজুল মা হাজার রাজুল। এই বাক্যটাই তিনি বলতেন, আমর ইবনে সালামা তিনি বলতেন যে আমার এখান থেকে যত ব্যবসায়ীরা যাইতো মক্কা থেকে মদিনা থেকে, আমি তাদেরকে ধরে ধরে বলতাম, ভাই তোমাদের এলাকায় নাকি একজন নবী এসেছেন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন রাসূল এসেছেন, মা হাজার রাজুল, মানে এই লোকটা সম্পর্কে তোমাদের অভিমত কি আমাকে একটু বলো, লোকটা কেমন, লোকটা কি, এই সম্পর্কে আমি জানতে চাইতাম। তখন তারা আমাকে বলতো যে ইয়াজউমু আন্নাল্লাহ আরসালাহু আওহা ইলাইহি, লোকেরা বলতো যে তিনি আমাদেরকে বলতেছেন, তিনি ধারণা করেন আল্লাহ তাকে রাসূল বানাইছেন, তার কাছে ওহী পাঠান। তো এখানে এই যে আমর ইবনে সালামা যে জিনিসটা জানতে চাইতেন সেটা মা হাজার রাজুল। তো মা হাজার রাজুল মানে আল্লাহ রসুলকে ওখানে দেখানো হয়েছে, দেখায় জিজ্ঞাসা করা হয়েছে, জিনিসটা এরকম না, মানে ওই লোকগুলা ওখান থেকে আসছে তাদেরকে জিজ্ঞাসা করা হতো যে তার সম্পর্কে তোমাদের অভিমত কি, তার সম্পর্কে তোমরা কি জানো। কবরে এটাই জিজ্ঞাসা করা হবে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুমি কি জানো, তার প্রতি তোমার ঈমান কেমন ছিল, মহব্বত কেমন ছিল, তার ইত্তেবা কেমন ছিল, এই প্রশ্নটাই কবরে করা হবে। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এনে হাজির করে তুমি এই লোকটাকে চিনো কিনা, এইটা মানুষকে কবরে প্রশ্ন করা হবে না। অর্থাৎ এই যুক্তিগুলো বা দলিলগুলো সঠিক যুক্তি নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির এবং নাজির নন, এই বিশ্বাসটা শিরকি এবং কুফরি আকীদা।